কলেজ ট্রান্সফার যশোর শিক্ষা বোর্ড। যশোর শিক্ষা বোর্ড ইতিমধ্যে কলেজ ট্রান্সফার করার জন্য নোটিশ প্রকাশ করেছে, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো। বাট আগের নোটিশটি ছিল অনেক প্যারার, বাট তোমাদের এই মুহূর্তে আর প্যারা নেওয়ার কোনো অপশন নেই, তোমরা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। সো কীভাবে আবেদন করতে হবে, কিভাবে পেমেন্ট করবে এবং হবে সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং তোমাকে আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ দেখিয়ে দিব, যাতে করে তোমাদের কোনো ধরনের ঝামেলা না হয় এবং তোমরা কোনো বিপদে না পড়ো এবং তোমরা খুব সাকসেসফুলি আবেদন করতে পারো। তাহলে চলো আমরা একটু দেখে নিই। সো স্টুডেন্ট, এই মুহূর্তে দেখতে পাচ্ছ যশোর বোর্ডের ওয়েবসাইটটি। ওয়েবসাইটে আসার জন্য একটি লিঙ্কের প্রয়োজন হবে, লিঙ্কটি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। সো আমরা একটু নোটিশটি দেখি। দেখো এখানে বলা রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে ইটিসি এবং বিটিসি করার প্রসঙ্গে। সো চাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আমি ডাউনলোড করেছি, আমি একটু পড়ে শোনাবো কী কী বলা রয়েছে এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেই তথ্য আমরা আগে জেনে নিই, তারপরে আমরা ধীরে ধীরে আবেদন প্রক্রিয়াটি জানবো। সো স্টুডেন্ট, এই মুহূর্তে দেখতে পাচ্ছ যশোর বোর্ডের নোটিশটি বা বিজ্ঞপ্তি কি বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে ইটিসি এবং বিটিসি করা যাবে। তার মানে তোমরা অনলাইনে ইটিসি করতে পারবে এবং বিটিসি করতে পারবে। আগে যেমন আবেদন করতে হতো, তারপরে কলেজে জমা দিতে হতো, তারপরে প্রিন্সিপাল সিগনেচার করতো, এই সেই করতো, সেই সকল ঝামেলা নেই এবং তুমি অনলাইনেই করতে পারবে। সো আবেদন শুরু হচ্ছে তোমাদের সতেরো তারিখ থেকে, অর্থাৎ গতকালে শুরু হয়ে গেছে এবং আগামী মাসের সতেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ তোমরা মোট তিরিশ দিনের মতো সময় পাবা। এই তিরিশ দিনে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে, যাতে আবেদনের কোনো ধরনের ভুল না হয়। সো আবেদন কিভাবে করবে সঠিক নিয়মে সেটা দেখাই দেবো একটু পরে। সো একটু ভিডিওটি দেখার চেষ্টা করো। সো অনলাইনে ইটিসি করার জন্য তোমাকে আটশো টাকা পেমেন্ট করতে হবে, বিটিসি করার জন্য আটশো টাকা করতে হবে, ঠিক আছে। অন্যান্য বোর্ডের থেকে তোমাদের কিছুটা কম রয়েছে, আবার একশো টাকা বেশি রয়েছে। সো তোমরা চাইলে আটশো টাকা দিয়ে তোমাদের অনলাইন টিসিটা নিতে পারো। সো কোথা থেকে আবেদন করবে? আবেদন করার জন্য সকল বোর্ডের একটি ওয়েবসাইট দেওয়া হয়েছে এবার, সেটা হচ্ছে W W X I admission B D gov dot com, ঠিক আছে। এখান থেকে তোমরা আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এতটুকু অংশ বুঝতে পেরেছো। এবার চলো কিভাবে আবেদন করবে সে আবেদনের প্রক্রিয়াটা আমরা একটু এ টু জেড দেখে নিই, যাতে করে কোনো ধরনের প্রবলেম না হয়। সো ওকে ডিয়ার স্টুডেন্ট, এই মুহূর্তে দেখতে পাচ্ছ কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আমি তোমাদের লিখেছি W W X I admission gov B D দু হাজার চব্বিশ। এটা লেখার পর তোমাকে সার্চ করতে হবে। সার্চ করলে তুমি এরকম একটি আবেদনকারী ড্যাশবোর্ড দেখতে পারবে। সো এই আবেদনকারী ড্যাশবোর্ডে তুমি একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটি পপ আপ ফাইল বা পেজ চলে আসবে। এই পেজে এখন তোমাদের কারণগুলো বা কী কী ডকুমেন্ট তোমাকে সাপ্লাই করতে হবে সেটা একটু ভালো করে বুঝতে হবে। দেখো এখানে রয়েছে প্রযোজ্য বোর্ড, অর্থাৎ এটা ঢাকা বোর্ডের জন্য, তার মানে তুমি যে বোর্ডে রয়েছে তার মানে তুমি যশোর বোর্ড, তাহলে যশোর এখানে ক্লিক করবা, ঠিক আছে। আবেদনকারীর ড্যাশবোর্ড, অর্থাৎ তোমাকে এখানে আবেদন করতে হবে। এখানে হচ্ছে শিক্ষা বোর্ড এবং হচ্ছে কলেজ। সো শিক্ষা বোর্ডের কাজ কলেজের কাজ তারা করবে, বাট তোমার কাজ হচ্ছে এই যে লোগো চিহ্ন স্থানটা রয়েছে এখানে ক্লিক করে তোমার কাজটি করা। বাট আমি একটু অন্য একটা বোর্ডের একজনের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার নিয়েছি, সেটা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডে, ঠিক আছে। সো তুমি যেহেতু যশোর বোর্ড, এখানে কিন্তু অবশ্যই যশোর বোর্ড ক্লিক করবে। এখানে ভুল করলেই তুমি কিন্তু পরবর্তী কাজগুলো এলোমেলো হয়ে যাবে বা তোমাকে বলা হবে যে তোমার হচ্ছে আবেদনটি কি করা হচ্ছে, not found রয়েছে, ঠিক আছে। এই জন্য এখানে ভুল করবে না, অবশ্যই প্রযোজ্য বোর্ড হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহ সরি তোমাদের দিতে হবে এখানে যশোর বোর্ড। যশোর বোর্ড দেওয়ার পর তোমরা এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি আরেকটি সুন্দর পেজ চলে আসবে। এই পেজে অনেক কিছু বলা রয়েছে, ইটিসি এবং বিটিসি। সো ইটিসি এবং বিটিসি কী করার নিয়ম রয়েছে সেগুলো অবশ্যই তোমরা আগে থেকেই জানো। তারপর আবারও বলছি, চার ধাপে ফর্মটি কী হবে, অ্যাকসেপ্ট হবে এবং রিজেক্ট হবে। সেটা প্রথম হচ্ছে তোমার কলেজে যাবে, সেই কলেজ অ্যাকসেপ্ট করলে দ্বিতীয় কলেজে যাবে, দ্বিতীয় কলেজ অ্যাকসেপ্ট করলে বোর্ডে যাবে, বোর্ড থেকে তোমাকে এস এম এস পাঠানো হবে। দেন তোমাকে কি করা হবে, এস এম এস যখন পাঠাবে তখন তুমি টাকা পেমেন্ট করবে, তার আগে পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। এই বিষয়টা মাথায় রাখো। তারপরে তুমি অবশ্যই এটা পড়ে নিবা, ঠিক আছে। অবশ্যই সেটা পড়ে নিয়ে তোমরা ধীরে ধীরে কাজ করবা। এখন দেখতে পাচ্ছ তিনটা বাটন, এই তিনটা বাটনের কাজ কি, একটা হচ্ছে আবেদন করতে পারবা, আর একটা হচ্ছে আবেদন স্ট্যাটাস, অর্থাৎ তুমি দেখতে পারবা তোমার আবেদনটা কত দূর অগ্রসর হয়েছে, সেটা গ্রহণ করেছে কিনা রিজেক্ট করে দিয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে পাসওয়ার্ড রিসেট, কোনো কারণে কোনো কিছু ভুল হলে তুমি পাসওয়ার্ড রিসেট দিয়ে তোমার বাকি অংশটুকু করে নিতে পারবে। সো এবার চলো আমরা আবেদনটা দেখে নেই। সো আবেদনে ক্লিক করার পর তোমরা এরকম একটি পেজ দেখতে পাচ্ছ, আর একটি সুন্দর পেজ। এই পেজে তোমাদের এখন ইনফরমেশনগুলো সুন্দর করে বসাই দিতে হবে, অবশ্যই সঠিকভাবে বসাই দিতে হবে। অনেকেই দেখলাম যে অনেকেই বলছে আমি অন্য একটা ভুলে করে অন্য একটা কলেজে দিয়েছি, অন্য একটু সমস্যা হয়েছে, এইটা সমস্যা, এত সমস্যা। আমি আগেই বলেছি যে ধীরে সুস্থে কাজ করতে হবে, সমস্যা হলে তুমি কিন্তু আর কোনো সমাধান পাবা না বা ভুল হইলে আর কোনো করার কিছু থাকবে না। সো অবশ্যই তোমরা আগে সতর্ক থাকবে। সো এখানে নির্বাচন করো টিসি শ্রেণী, তুমি কোন শ্রেণী থেকে টিসি নিতে চাচ্ছ সেই টিসি তোমাকে এখানে ক্লিক করতে হবে। সো তোমাকে এখানে ইলেভেন কী করতে হবে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তুমি দেখতে পাচ্ছ পূর্ববর্তী পরীক্ষা ধরন, তুমি পূর্ববর্তী কোন ক্লাস থেকে এসেছিলে, অবশ্যই এসএসসি পরীক্ষা দিয়ে এসেছো। সো তোমাকে এখানে এসএসসি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপরে তোমার রোল নাম্বার অর্থাৎ এসএসসি রোল নাম্বার দিতে হবে। এই যে তোমার এসএসসি দিয়েছো এইটার এসএসসি রোল নাম্বার দিতে হবে। অনেকে বলছে স্যার আমি কোনটা দেবো বা ভাই আমি কোন রোল নাম্বার দেবো, এতটুকু বোঝার যদি ক্ষমতা না থাকে তাহলে ইন্টার পড়া তোমার দরকার নেই, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো এখানে এসএসসি রোল নাম্বার দিতে হবে। সো আমি এখানে একটা রোল নাম্বার আছে, আমি এখানে ক্লিক করলাম। তারপরে তোমাকে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দেবে, S S C registration number. So S S C registration number দিয়ে দিলাম। তারপরে পরীক্ষার বছর, তুমি কত সালে পরীক্ষা হচ্ছে দিয়েছিলে সেই পরীক্ষার বছরটা তোমাকে এখানে নির্বাচন করতে হবে, ঠিক আছে। গন্তব্য বোর্ড, তুমি কোথায় যেতে চাচ্ছ, এখানেই হচ্ছে বিষয়টা, মেন বিষয়। তুমি যদি বিটিসি করতে চাও এখানে তোমাকে বুঝতে হবে, ইটিসি করতে চাইলে তোমাকে এখানেই বুঝতে হবে, অর্থাৎ এই অংশটুকু তোমাকে ভালো করে বুঝতে হবে। বুঝতে না পারলেই তোমার এখানেই সমস্যা হবে। দেখো বলা হয়েছে ভিন্ন বোর্ড, ভিন্ন বোর্ড বলতে আমরা বিটিসি বুঝি। তুমি যদি যশোর বোর্ড থেকে অন্য বোর্ডে যাও, দিনাজপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম যে কোনো বোর্ডে যাও, তাহলে তোমাকে সেই বোর্ডের নামটা এখানে কি করতে হবে, লিখতে হবে। কিন্তু তুমি যদি দশ যশোর বোর্ডের মধ্যেই থাকো, অর্থাৎ যশোর বোর্ডের বিভিন্ন জেলায় যদি পড়তে চাও, তাহলে তোমাকে অবশ্যই যশোর বোর্ডে এখানে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। বলছি তুমি যদি অন্য বোর্ডে যেতে চাও অর্থাৎ বিটিসি করতে চাও, তাহলে তোমাকে যে কোনো বোর্ডের একটা নাম কি করতে হবে, এখানে সিলেক্ট করে দিতে হবে। কিন্তু তুমি যদি যশোর বোর্ডে যাও তাহলে তোমাকে এখানে যশোর বোর্ডেই সিলেক্ট করতে হবে, ঠিক আছে।
সো আমি যেহেতু এটা ময়মনসিংহে দেখাচ্ছি এই জন্য আমি এখানে কী করলাম, ময়মনসিংহের জন্য সিলেক্ট করলাম, অর্থাৎ ময়মনসিংহ জেলার ভিতরে আমি থাকবো, ঠিক আছে। সিলেক্ট করার পর এখন তোমাকে দেখাচ্ছে পূর্ববর্তী এবং পরবর্তী। সো পূর্ববর্তীতে আমাদের কাজ করে আসছি, এখন আমাদের পরবর্তী কাজ করতে হবে, অর্থাৎ নেক্সট স্টেপে আমাদের যেতে হবে। তাহলে আমি এখানে নেক্সট স্টেপ কী করলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে একটি পেজ চলে আসলো। দেখো এখানে আসার আগেই তোমাদের হয়তো দেখাইতে পারে not found বা এই সেই সমস্যা, কারণ তোমরা সঠিকভাবে পূর্ণ না করলে এরকম একটা not found দেখাবে বা সার্ভার সমস্যা হতে পারে। সো দেখো আমার এখানে কিন্তু কোনো ধরনের সার্ভার সমস্যা হয় না এবং নট ফাউন্ডও দেখায় নাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে অন্য একটা ভাইয়ার আমি রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার নিয়েছিলাম। সো এটা আমি হাইড করে দিব, তোমরা যাতে না দেখতে পাও, ঠিক আছে। বাট এতটুকু অংশ তোমরা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তারপরে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারটা তুমি এখানে সুন্দর করে লিখে দিবা যাতে করে এস এম এস তোমার মোবাইল নাম্বারে চলে আসে। অন্য একটা মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবা যেটা তোমার পার্সোনাল এবং তোমার কাছে সবসময় থাকবে, সেই নাম্বারটা দিবা। আবার এখানে গুরুত্বপূর্ণ একটা নোটিশ রয়েছে, সিকিউরিটি কোডটি তোমার কিন্তু এই মোবাইল নাম্বারে যাবে, সো ভালো করে দেওয়ার চেষ্টা করবা। গন্তব্য প্রতিষ্ঠান, তুমি কোন প্রতিষ্ঠানে যেতে চাচ্ছ সেই প্রতিষ্ঠানের নাম এখান থেকে খুঁজে বের করতে হবে। ময়মনসিংহ জেলার ভিতর থাকলে ময়মনসিংহ, যশোর হইলে যশোর, সিলেট হলে সিলেট, অর্থাৎ তুমি যে বোর্ডে যেতে চাচ্ছ সেই বোর্ডের কলেজের নামটা, অর্থাৎ তোমার পারফেক্ট কলেজের নামটা এখানে দিতে হবে, অন্য কলেজের নাম দিতে পারবে না। অনেকেই ভুল করেছে, সো ভুল করলে আর করার কিছু থাকবে না। সো মনে রাখো যে পারফেক্ট তোমাকে রোল নাম্বারটা এখানে সঠিকভাবে দিতে হবে। সো আমি এখানে আর দিচ্ছি না, কারণ আমি এটা পূরণ করবো না। তারপর হচ্ছে টিসির কারণ, অবশ্যই তোমাকে এখানে টিসির কারণ দিতে হবে, পিতামাতার বদলি, বাসস্থান পরিবর্তন, যাতায়াত সমস্যা, আর্থিক অচ্ছলতা, তোমার যেটা কারণ সেটা তুমি যথাযথভাবে এখানে দিয়ে দিবা। তারপর এখানে একটা টিক রয়েছে, টিক চিহ্ন দিয়ে তুমি এখানে জমা দিন, তাহলে জমা দিলেই তোমার এটা চলে যাবে তোমার প্রথম কলেজের কাছে। তারপরে তারা যদি চেক করে, এখনই দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে কোনো এস এম এস আসবে না। আবারও বলছি, দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে কোনো এস এম এস আসবে না, সেটা হবে তখন যারা যদি চেক করবে, অর্থাৎ যখন তারা চেক করবে, একদিন হতেও পারে, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এরকম হতে পারে। সো চেক যখন করবে দুই কলেজ, তারপরে বোর্ডের কাছে বোর্ড যখন পাঠিয়ে দিবে, দেন তোমার কাছে এস এম এস আসবে। সো এস এম এসের মাধ্যমে তুমি তখন টাকা জমা দেবে, তখন এরকম একটা পে স্লিপ দিবে তোমাকে, সেই স্লিপটা স্ক্রিনশট করে অথবা প্রিন্ট করে নিয়ে সোনালী ব্যাংকের মাধ্যমে যেয়ে তুমি তোমার আটশো টাকা জমা দিতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। তারপরে তোমাদের পাসওয়ার্ড রিসেট এবং কোড নাম্বারটা তোমাদের কালেক্ট করতে হবে, কারণ পরবর্তীতে তুমি কি করবা, আবেদন হচ্ছে কি করবা, চেক করবা। সো চেক করার জন্য এখানে আসার পর চেক করার জন্য তোমাকে আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিয়ে তুমি আবেদন ট্র্যাক করতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ঝামেলা হয় অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে জানাবা। সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে এবং যশোর বোর্ডে যারা সকলে আবেদন নিতে ট্রান্সফার নিতে যাচ্ছে তারা যেন সকলে ট্রান্সফার নিতে পারে। So thank you very much.